মানুষ অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে এবং বলবে, ওরে জমিন, মাথার ঘাম পায়ে ফেললাম এই টাকা উপার্জন করার পিছনে, স্ত্রীর অলংকার বানানোর পিছনে, স্বর্ণের পিছনে কত কষ্ট করলাম, কত ক্লেশ করলাম, কিন্তু এরকম স্বর্ণ আমার জীবনে কখনো দেখি নাই। তোমার কি হলো? জমিনকে ডাক দিয়ে বলবে মানুষ, তোমার কি হলো যে তোমার ভিতরের সব কিছু উপরে উঠায় দিতেছ? মানুষ ডাক দিয়ে বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলে দিয়েছেন, এই দুনিয়ার জন্য এত কিছু করতেছ, টাকা পয়সার জন্য এত কিছু করতেছ, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এমন একটা সময় আসবে রে বান্দা, দুনিয়া প্রকম্পিত হওয়া শুরু করবে, দুনিয়ার মধ্যে জালজালা আসবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার ভিতরে যত মূল্যবান যত দামি বস্তু ছিল সবগুলোকে বের করে দিবে, স্বর্ণ বের করে দিবে, মণিমুক্তা বের করে দিবে, এত বেশি সম্পদ বের করে দিবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে এবং বলবে, ওরে জমিন, মাথার ঘাম পায়ে ফেললাম এই টাকা উপার্জন করার পিছনে, স্ত্রীর অলংকার বানানোর পিছনে, স্বর্ণের পিছনে কত কষ্ট করলাম, কত ক্লেশ করলাম, কিন্তু এরকম স্বর্ণ আমার জীবনে কখনো দেখি নাই। তোমার কি হলো? জমিনকে ডাক দিয়ে বলবে মানুষ, তোমার কি হলো যে তোমার ভিতরের সব কিছু উপরে উঠায় দিতেছ? মানুষ ডাক দিয়ে বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। জমিন সেদিন বড় নির্দয় হয়ে যাবে, তার মধ্যে কোনো দয়া থাকবে না। সেদিন সে সব কিছু বলে দিবে, সেদিন সংবাদ দিয়ে দিবে, খবর বলে দিবে, ওরে আব্দুর রহমান, ওরে আব্দুল করিম, আমার উপর দাঁড়িয়ে তুমি জিনা করেছিলে, স্ত্রী থাকা সত্ত্বেও পরকিয়া করেছিলে, অমুক চার স্টলে বসে গীবত করেছিলে, শেকায়াত করেছিলে, কত গুনাহ আমি জমিনের উপর করেছ, আজকে এই নাও, আমি সব কিছু তোমাকে বলে দিলাম।
শিকায়াত করেছিলে, করেছো,
এমন পরিস্থিতি আমাদের সামনে আসতেছে।
সামনে আসতেছে।
মনে করেছেন অন্যায় করে অপরাধ করে পার পেয়ে যাবেন, না, কখনো না।
মনে করেছেন না, কখনো না।
জমিন সবকিছু বলে দিবে সেদিন,
কিছু বলে দিবে সেদিন,
কোন বান্দা কি করেছে জমিনের উপরে, এই জমিন সেদিন সব বলে দিবে।
সেদিন সব বলে দিবে।
ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জমিনকে সংবাদ জানিয়ে দিবে বান্দা কোথায় কি করেছে।
রব্বুল আলামিন সংবাদ জানিয়ে
আল্লাহ জমিনকে ক্ষমতা দিয়ে দিবে, জমিনকে এগুলো বলে দিবে।
এগুলো বলে দিবে।
এই জন্য বাবাজিরে আমার,
বাবাজিরে আমার, বাবাজিরে আমার
দুইটা চোখ বন্ধ করে দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন।
কথাগুলো শুনবেন।
দুনিয়া সব কিছু না, দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে চলে যেতে হবে।
চলে যেতে হবে।
সেই আল্লাহ সবচেয়ে বড়, সবচেয়ে মহান। এমন একটা দিন আসবে দুনিয়ার কোনো মানুষ থাকবে না, কোনো মাখলুকাত থাকবে না, আসমান থাকবে না, জমিন থাকবে না। এই আসমান জমিনগুলা তোলার মতো উঠতে থাকবে। সূরা রহমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল্লু মান আলাইহা ফান, বান্দারে দুনিয়ার মধ্যে যা কিছু দেখতেছো সবগুলোই ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র জুল জালাল রব্বে কারিম একমাত্র অবশিষ্ট থাকবে, কোনো ফেরেশতাও অবশিষ্ট থাকবে না।
অবশিষ্ট থাকবে না।